এই সাপের নাম তো জীবনে শুনিও নাই, দেখিও নাই, তাইলে এই সাপ আইলো কই থেকে?
এই সাপ একশো বছর আগে বাংলাদেশে ছিল, মাঝখান দিয়ে আবার বিলুপ্ত হয়ে গেছিল, এখন আবার নতুন করে বংশ বিস্তার করতেছে, যার কারণে প্রত্যেকটা গ্রামে গ্রামে এই সাপ দেখা যাচ্ছে। আর এই রাসেল ভাইপার সাপ কামড় দিলে মানুষ দুই ঘন্টার মধ্যে মারা যেতে পারে।
কি বলেন? তাহলে এর থেকে বাঁচার উপায়?
তবে চিন্তার কোনো কারণ নাই, যেখানে সমস্যা আছে সেখানে সমাধানও আছে। এক, সাপে যেখানে কামড় দিবে তার উপরে রশি কিংবা দড়ি আশেপাশে যাই পান না কেন সেগুলা দিয়ে শক্ত করে বাঁধ দিতে হবে। দুই, যত তাড়াতাড়ি সম্ভব রোগীকে হসপিটাল নিয়ে যেতে হবে, আর নয়তো রোগীকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে। তিন হলো বাইদ্যা, ওজা, কবিরাজ এদের কাছে না নিয়ে গিয়ে অপেক্ষা না করে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। চার নাম্বার, এই যে আপনার ছোট ভাই মুখ দিয়ে বিষ তুলতে গিয়ে মারা গেছে, এই কাজটি কখনোই করা যাবে না। পাঁচ, যারা খেতে খামারে কাজ করে তাদেরকে অবশ্যই সতর্কভাবে কাজ করতে হবে। আর বিশেষ করে যাদের বাড়ির আশেপাশে বন জঙ্গল আছে ওই।